Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভিন্ন রাশির মাসিক রাশিফলের পাশাপাশি আমি কিন্তু বিভিন্ন তিথি নিয়ে আলোচনা করছিলাম যে কোন তিথিতে জন্ম হলে আপনাদের চরিত্র কেমন হয়, ভাগ্য কেমন হয়, আপনাদের ওভারঅল জীবন কেমন যাবে। একাদশী তিথি কিন্তু একটা পবিত্র তিথি হিসাবে কিন্তু মনে করা হয়। এই তিথিতে জন্ম হলে কিন্তু জাতক জাতিকারা বুদ্ধিমান হয়, ধার্মিক হয়, সহানুভূতিশীল হয়ে থাকে, এরা কল্পনাপ্রবণ ও আত্মবিশ্বাসী হয়ে থাকে। এদের মধ্যে কিন্তু একটা আধ্যাত্মিক চেতনা কিন্তু থাকে। এই তিথিকে কিন্তু পবিত্র ও সৎ তিথি হিসাবে মনে করা হয়। এই তিথিতে জন্মগ্রহণকারী ব্যক্তিরা বিশেষ গুণ বা প্রভাব নিয়ে জন্মগ্রহণ করেছেন এমনটা কিন্তু মনে করা হয়। এই তিথিটি ভগবান বিষ্ণুর জন্য কিন্তু উৎসর্গীকৃত। এই তিথিতে জন্মগ্রহণকারী ব্যক্তিরা পবিত্র আত্মা নিয়ে পৃথিবীতে এসেছেন এমনটাই কিন্তু মনে করা হয়। এটা মনে করা হয় এই তিথিতে জন্মগ্রহণকারী ব্যক্তির ওপর ভগবান বিষ্ণুর আশীর্বাদ আছে। এই তিথিতে জন্মগ্রহণকারী ব্যক্তিরা কখনো কখনো অতিরিক্ত চিন্তাশীল ও উদ্বিগ্ন হয়ে পড়েন। এরা সৎ, সংযমী ও আত্মনিয়ন্ত্রণে কিন্তু পারদর্শী থাকে। আধ্যাত্মিকতা, দান ও সেবার প্রতি এদের কিন্তু আগ্রহ থাকে। এরা ধর্মপ্রবণতা ও নৈতিক মূল্যবোধে কিন্তু বিশ্বাসী। এই তিথিতে জন্মগ্রহণকারী ব্যক্তিরা যদি নিয়মিত একাদশী তিথি পালন করে তাহলে কিন্তু এরা শুভ ফল পায়। এছাড়া বিষ্ণু সহস্র নাম, গীতা পাঠ, ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্র যদি এরা পাঠ করে তাহলে এদের জীবনে উন্নতি পথ কিন্তু প্রশস্ত হয়। আর এরা যদি সৎ ভাবে জীবনযাপন করে তাহলে কিন্তু এদের জীবনে অনেক শান্তি লাভ হয়, জীবনে উন্নতি হয়।
এরা ভাগ্যের উন্নতি কিন্তু ধীরে হয়। প্রথম জীবন সংগ্রামশীল হলেও মধ্য ও পরবর্তী জীবনে কিন্তু ভালো উন্নতি হয়। এরা যদি সৎ ধার্মিকতার সাথে জীবনযাত্রা করে তাহলে এদের জীবনে কিন্তু উন্নতি অবশ্যম্ভাবী। এই তিথিতে জন্ম হলে
তারা ভালো কর্ম নিয়ে আসে এটাই মনে করা হয়। আর এদের কর্ম বলতে এরা শিক্ষকতা, ধর্মীয় কাজকর্ম, সেবামূলক কাজকর্ম, গবেষণামূলক কাজকর্মের সাথে যুক্ত হতে পারে।
বিবাহিত জীবনের ক্ষেত্রে বলবো, এদের বিবাহিত জীবন কিন্তু মোটামুটি ভালোই হয়। এরা কিন্তু নিজের ধৈর্য রাখতে পারে, এদের মধ্যে একটা সহনশীলতা থাকে। তবে কখনো কখনো এদের মধ্যে দূরত্ব তৈরি হতে পারে, তা সত্ত্বেও কিন্তু এদের মধ্যে যদি বোঝাপড়া ঠিক থাকে বিবাহিত জীবন কিন্তু ভালো হয়, আর এদের সম্পর্কও কিন্তু টেকে। বিবাহ এদের বিলম্বে হতে পারে যদি জন্মচাটে শনি বা মঙ্গলের কোনো দোষ থাকে। আর এদের ভাগ্য কিন্তু মোটামুটি ভালোই হয়। এরা সাধারণত সততার মাধ্যমে জীবনযাপন করে। যেখানে চাতুর্য বা যেখানে ধোঁকাবাজি দেখতে পায় সেই পথ থেকে কিন্তু এরা সরে আসে। আজ আমি একাদশী তিথি নিয়ে আলোচনা করলাম। আশা করি আমার এই আলোচনা আপনাদের একটু হলেও আপনাদের জন্যে বেনিফিশিয়াল হবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো। You are my inspiration. If you don't subscribe my channel, if you don't follow me, then my motivation will be decreased. Your help is highly expected. আজ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকুন, এটাই কাম্য।